দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন অবশ্যই সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে দর্শক আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। তো আঙ্কেলের নামটা কি?
আমার নাম হলো নাজমুল আলম চুন্নু মিয়া।
আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে দেশি মালের বাজার হলো 80 টাকা থেকে 86 টাকা পর্যন্ত প্রকার ভেদে।
দেশ মানে প্রকার ভেদে, মানে সবচেয়ে ভালোটা কত করে?
হ্যাঁ, ভালোটা 86 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে, 85 86।
ভালোটা 86 টাকা। এটা কোথার?
এটা পাবনার রাজবাড়ির এই সেটের ভালো মালগুলা 85 86 বিক্রি হয়েছে আর আজকের বাজারে।
এটা আজকের বাজারে
আর ফরিদপুরের ভালো মালটা ওটা 84 টাকা 85 পর্যন্ত বিক্রি হয়েছে মোটাগুলা।
মোটাগুলা।
আর এমনি নর্মাল থেকে 80 টাকার নিচে কোথাও আজকে পেঁয়াজ বিক্রি হয় নাই আশা করা যায়।
আচ্ছা, হুম হুম। আর এলসিও তো আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমার কাছে এলসি আছে, এলসিটার মানটা তেমন একটা ভালো না, কিন্তু এটা ভালো এলসির বাজার হলো 85 86 টাকা।
85-86 টাকা ভালোটা।
হ্যাঁ, কিন্তু এটা মান খারাপ হয়, এটা 80 থেকে শুরু করে 80 81 বেচতেছি, 80-র নিচেও বেচতেছি।
আচ্ছা, হুম হুম
এটা মালটা নষ্ট হয়ে গেছে, ওই যে ইন্ডিয়া বলে বৃষ্টি পাইছিল এই কারণে মালটা একটু ডিপ হয়ে গেছে।
হুম হুম দেশি পেঁয়াজ, হ্যাঁ, দেশি পেঁয়াজ আর এলসি পেঁয়াজের দাম একই।
হ্যাঁ, এখন আজকে সেম। একদিন আবার 10-15 টাকা ডিফারেন্স ছিল, কারণ অনেক দিন ধরে 85 86 টাকা 84 টাকা 80 টাকার ভিতরে উপরেই ছিল এলসির বাজার।
হুম হুম
আর দেশির বাজারটা ছিল তখন 68 70 টাকা।
হুম
এটা পর্যায়ক্রমে মানে গত এক সপ্তাহ প্রতিদিনই বাড়তেছে। কারণ বিশেষ করে বাড়ার কারণ হলো, কারণ দেশের মালটা আমদানি কম হইতেছে বৃষ্টির কারণে, আর মাসের শেষের কারণে।
হুম
বৃষ্টির কারণে মাল আমদানি খুবই কম, যেখানে হাটে বাজারে মালের বাজার বেশি থাকায় ঢাকায় বাজারটা আগে প্রভাব পড়ছে, সারা দেশেই প্রভাব পড়ছে।
ঢাকার বাজারে। হুম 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 হুম। তো দাম কি?
আশা করা যায় যদি আবহাওয়াটা পরিষ্কার হয়ে যায়, রৌদ্র হয়, তাহলে বাজারটা স্থির হইতে পারে। এখনো স্থির না, প্রতিদিনই 100 টাকা করে প্রতিদিনই বাড়তেছে দেশি পেঁয়াজটা।
মানে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের তো এলসি।
হ্যাঁ, প্রতিদিনই 100 টাকা, মানে এটা বাজারটা ছিল 2500 টাকা, এই 25-2600-তে বাড়তে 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 আজকে প্রায় 32 33 3400 টাকা পর্যন্ত ঠেকছে যায় মন।
হুম হুম মন মন। আচ্ছা, হাটের বাজারগুলোতে এক দাম, আপনাদের শ্যামবাজারে আরেক দাম, কারণটা কি আঙ্কেল এটা?
এটা কারণ হলো আগে হাটে বাজারে উঠে তারপর হলো শ্যামবাজার, আমরা ওই বাজারে পরে বিক্রি করি।
হুম হুম
দেখা গেছে আজকে 3200 টাকা মাল কিনতেছে, আমরা হিসাব করি যে 84 টাকা মাল বিক্রি করছে, তখন আমরা 84 টাকা মাল বিক্রি করার চিন্তা করি।
হুম হুম
আবার যখন কালকে যদি আবার 3600 টাকা হয়ে যায় হাটের বাজার, তখন আমরা আবার বাড়াই দাম বলি, কারণ মালটা তো আমাদের কেনা না, মালটা হলো ব্যাপারী পত্রে কেনা, ওনাদের কথা মতো ওনাদের পর্তা মতো করে আমাদের বিক্রি করতে হয়।
হুম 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 হুম
আবার এদের কাস্টমারের কাছে আলাপ আলোচনা করে ওরাও যদি নেয় তাহলে বেশি, আর ওরা না নিলে তা বেচা যায় না।
হুম হুম হুম।
তো এলসি পেঁয়াজের দাম কিছুটা কম ছিল আগের চেয়ে। আগে
এলসি বাজারের দাম আগে কম ছিল না, এলসি বাজার অনেক দিন যাবত 80-র উপরে বাজার।
হুম
এটার ভিতরে কয়েক পদের এলসি আছে, যেমন মোটা আছে, চিকন আছে, আবার হলো নাসিকের বিভিন্ন এলাকা ইয়েও আছে, ওইগুলার আবার দাম কম বেশি আছে।
হুম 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 কম না ওইগুলো? আচ্ছা, তো কম।
হ্যাঁ, প্লাস্টিকের গুলার দাম কম।
আচ্ছা,
তারপরে কানপুরে আটটা পেঁয়াজ আছে, এটার দাম ছোলা, এটা আরো কম।
হুম হুম হুম
নাসিকের মোটা পেঁয়াজটার দাম নেই বেশি, এটাই 85-86 টাকা।
বেশি এটা না। আচ্ছা, আমরা এই সামনে দেখতেছি এইটা কি ফরিদপুরের?
এগুলো ফরিদপুরের ভাঙ্গার পেঁয়াজ,
ফরিদপুর ভাঙার। এইটা আজকে কত করে? 82 83 নাকি?
এটা 83 টাকা বিক্রি করলাম।
এটা 83 টাকা আজকে। দর্শক দেখতে পাচ্ছেন যেটা ভাঙ্গা ফরিদপুরের, এটা আজকে বিক্রি হইতেছে 83 টাকাতে ঢাকা শ্যামবাজারে। এর চেয়েও ভালো কোয়ালিটি আছে।
এর থেকে ভালো কোয়ালিটি আছে, বা রাজবাড়ির আছে, পাবনার আছে, ওগুলো আরো 2 টাকা বেশি বিক্রি হয়।
হ্যাঁ, পাংশারটা কত আজকে?
ওই পাংশা তো রাজবাড়ির ভিতরে, পাংশা, নারুয়া, মিরকি, ওটা বৃহত্তর রাজবাড়ি আমরা ওটা বলি।
হুম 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 পাংশারটা আজকে একটু বেশি মনে হয়, 2-3 টাকা।
হ্যাঁ, পাংশাটা আরো 2 টাকা বেশি হবে।
হ্যাঁ, পাংশারটা একটু বেশি, একটু ভালো বেশি না, একটু ভালো বেশি।
পাংশার মালটা মান দিকটা ভালো, অনেকটা ভালো।
আচ্ছা, এটা আজকে বিক্রি হইতেছে 83 টাকা ফরিদপুরেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 80, 82, 83, এটা হলো মানে কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা, এরপর এলসি পেঁয়াজ। হুম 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 যেটা একটু নিয়ম ওইটার দাম কম।
ওটার দাম কম, যেটার মধ্যে ফাটা সিটা আছে, কোনো গ্যারান্টি নাই, মানে অনেক সময় 2 নম্বরই করে বিক্রি করে, ভরে ফাটা মাল ঢুকাই দিয়ে ভরে, ওগুলা রেট কম।
হুম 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 হুম
আর এইসব মাল আমাদের গ্যারান্টিওয়ালা মাল, প্রতিদিন যাইতেছে, প্রতিদিন একই পাইকারি নিতেছে।
হুম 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 হুম
কারণ এদের কাছে 2 নম্বরই করতে গেলে আমাদের পয়সা পড়ে থাকবো, আমাদের কাছে আর বিশ্বাস থাকবো না।
হুম হুম হুম
এই যে মালটা বেচতেছি ওনার কাছে আমি কোনো, উনি আমারও দেখেন, আমি ওনাকে দেখিনি, উনি আত্মবিশ্বাসে প্রতিদিন মাল নিতেছে।
হুম হুম হুম
আমি বাজার টালি করে ওনার সাথে আলাপ করে মাল বিক্রি করতেছি।
হুম হুম মানে আসেও না এখানে।
গরুর সাথে সাথে আলাপ করতে হয়, ওই ব্যাপারীর সাথে আলাপ করতে হয়, কত বিক্রি করবো, এত দাম বলে, পাইকারও বলতে হয়, ভাই অন্য অন্য করে কত বলছে দেখেন, আমার মাল নিলে এত দাম পড়বো, যদি আপনার সাথে বুঝ হয় তো নেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই হলো বিক্রি অবস্থা।
হুম হুম হুম
কাঁচামালের কোনো সিন্ডিকেট নাই, এটা চাহিদার উপর নির্ভর করে বাড়ায় কমে, চাহিদা কমে গেলে কমে যায়, মাল আমদানির উপর নির্ভর করে, আমদানি বেশি হয়ে গেলে বাজার কমে যায়, আমদানি কম হলে বাজার বাইরে যায়।
হুম হুম বাড়ে। আচ্ছা, তো সামনে কেমন থাকতে পারে আঙ্কেল, কি মনে হয় আপনার?
সামনে আগস্টের পরে বাজার আরো বেশি হবে, কারণ দেশি মালটা আগস্টের পরে আরো কমে যাবে।
হুম হুম
আর অবশ্যই এলসির প্রতি জোর দেওয়া উচিত সরকারের, আমি মনে করি। বাণিজ্য মূলার বিশেষভাবে এখন ইন্ডিয়ার প্রতি রেট কমানোর জন্য তৎপর হওয়া দরকার। হঠাৎ করে $550 এলসিটা আগের যে রেটে এলসি ছিল ওই রেটে করার জন্য বিশেষভাবে অনুরোধ করা দরকার।
হুম হুম হুম
যে $350 এলসি ছিল, এখন $550 এলসি, যে কারণে টাকাটা ইন্ডিয়া চলে যায়, অনেক এলসি দিতেছে না।
হুম
আবার ট্যাক্স আছে, এ ঘুরে ঘুরে দেখা যায় 80-র উপরে 85 রেট পড়ে যায়, যে কারণে অনেক এলসি দিতেছে না।
হুম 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 এলসি পেঁয়াজ তো
কারণ সরকারের উচিত হলো এটার উপর জোর দেওয়া এবং যেভাবে হোক রেটটা কমাই রাখা।
হুম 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 এলসি পেঁয়াজের ভ্যাটের পরিমাণটা তো কমানোর কথা ছিল।
কমাইছে বাংলাদেশ সরকার কমাইছে, কিন্তু ইন্ডিয়ান সরকার তো কমায় নাই।
হুম
ইন্ডিয়ানের যে ট্যাক্স এটাও কমায় নাই, আর এলসির এটাও কমায় নাই।
হুম হুম
যদি $550 এলসি না হয়, কম হয়, তাহলে মনে করেন মাল অ্যাভেলেবেল আসবে, বাজার স্থির থাকবে।
হুম হুম। আমাদের কি দেশি পেঁয়াজের সিজন কি একদম শেষ পর্যায়ে আঙ্কেল?
না না না, শেষ পর্যায়ে না।
হুম
আমার দেশি পেঁয়াজ আমার কার্তিক অগ্রহায়ণ ডিসেম্বর পর্যন্ত থাকবেই।
থাকবে না?
হ্যাঁ, ডিসেম্বর থাকবে, তবে পরিমাণটা কমে যাবে, কারণ মাল তার এখন নতুন উৎপাদন হয় না।
হুম হুম হুম
যেই মালগুলো এবার উঠছে, সবার চাং করছে, ওই মালগুলো প্রতিদিনই শর্ট হইতেছে, এক পর্যায়ে তো শেষ হয়েই যাবে।
হুম হুম হুম।
আর সরকারের এখন থেকে একটু দৃষ্টি দেওয়া উচিত যে আগস্টের পরে, যেমন জুলাই চলছে, জুলাই আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে যায় এই মালটা যেন আর শর্ট না পড়ে, তখন যদি ইন্ডিয়ান মালটা থাকে, বার্মার মালটা থাকে, তাহলে বাংলাদেশে ক্রাইসিস হবে না, তাহলে 100 টাকা ওভার হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আর এলসিটা একটু দেখি, এলসিটা আজকে কত করে এইটা আঙ্কেল? আপনার
এগুলো 80 81 বেচা কেনা হয়েছে, 80-র নিচে বেচা কেনা হয়েছে।
এইটা কত করে?
এগুলো ভালো মানের না, এটা মোটামুটি কোয়ালিটি, ভালো কোয়ালিটির না।
একটু কোয়ালিটি মোটামুটি।
ভালো কোয়ালিটি এগুলো 85 84 85 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মালটার নিয়ম হয়ে গেছে বিধায় এটার দাম কমাই বেচতেছি, এটার মধ্যে কোনো রেট ই না, ঠিক না।
মানে কাস্টমার আসলে দরাদরি করে যেটা।
হ্যাঁ, এটা বাজারে মাল ভিতরে মাল খারাপ থাকার কারণে কম দামে বিক্রি হইতেছে।
হুম হুম, এই কারণে। আচ্ছা, এরপরে আর এইগুলো কি ফরিদপুরের? এইটাও এইটা সেম একই দাম না?
হ্যাঁ, এই এক মালে এইগুলো কাটা হইছে।
এই সবগুলো একই। আচ্ছা, আর এইগুলো সেম একই, সবগুলো ফরিদপুরের?
হ্যাঁ, এইটার মালিক কাটা হয়েছে, এই লটের মালিক কাটা হয়েছে।
ও আচ্ছা, এই লটের মালিক কাটা হয়েছে। আচ্ছা, এগুলো আজকের বাজারে হচ্ছে 83 টাকা করে, 83 টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা শ্যামবাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে 83 টাকা করে। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি দর্শক মেসাস নিউ বাইজিদ ট্রেডার্সে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, এই কাকাকে পেয়ে যাবেন ঢাকা শ্যামবাজারে। তো কাকা দাম সামনে মোটামুটি থাকবে, মানে কমার সম্ভাবনা তেমন একটা?
মানে যদি আকাশ অবস্থা ভালো হয়, হাটে বাজারে মাল বেশি বেশি আমদানি হয়, তাহলে বাজার কমতে পারে।
হুম হুম, কমতে পারে।
হ্যাঁ, কাঁচা মাল এটা বাড়া কমার কোনো ই থাকে, এটা হলো মাল আমদানির উপর নির্ভর, হাটে বাজারে মাল আমদানির উপর নির্ভর করবে।
হুম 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 হুম। তো যারা নতুন ভাবে ব্যবসা করতে চায় আঙ্কেল, যারা পুঁজি কম, যারা মহল্লায় বিক্রি করে বা আপনার ভ্যান গাড়িতে বিক্রি করে, তাদের আসলে মূলধন কেমন লাগে?
এখন এক বস্তা দেশি পেঁয়াজের বাজার হলো 5,000 থেকে 6,000 টাকা লাগে।
হুম হুম হুম
এক বস্তা এলসি কিনলে 4,000 টাকা লাগে।
হুম হুম
একটা ভ্যান গাড়িতে 20-40 হাজার টাকা, 50,000 টাকা না হলে একটা ভ্যান গাড়ি ভরবো না।
হুম হুম
কারণ নিম্নতম 3 বস্তা মাল বিক্রি করতে পারলে, 3 বস্তা মাল 200 কেজি, 200 কেজি মাল বিক্রি করতে হলে তার 1,000 টাকার মতো প্রফিট আসে।
হুম
আর হ্যাঁ, আর 2,000 কেজি মাল কিনতে গেলে এখন তো মনে করেন 15,000 টাকা দরকার।
1000 টাকা। হুম হুম।
আচ্ছা, তো এলসি পেঁয়াজ কি প্রতিটা ঘরে মোটামুটি আমদানি কেমন এখন?
18-20 হাজার টাকা আমদানি হয়েছে এই সপ্তাহে, কিছুটা আমদানি হয়েছে, সব ঘরে হয় নাই, কিছু কিছু ঘরে এই সপ্তাহে আমদানি হয়েছে।
আমদানি হইলেও, আমদানি হওয়ার পরেও কিন্তু দাম
না, এলসি পেঁয়াজের আমদানির উপর নির্ভর করতেছে না, দেশি মালের কোনো এফেক্ট নাই এটা।
হুম হুম
কারণ এলসি মালটা হলো মোটা মাল, এটা হলো বিশেষ বেকারি দোকান, বিভিন্ন বড় বড় হোটেল রেস্টুরেন্টে এগুলা নিয়ে ই করতেছে।
হুম হুম এইটাই বেশি চলে।
আর বাজারে সব বিক্রি করতেছে দেশি মাল।
হুম হুম ফ্যামিলি বাসায় মানে
ফ্যামিলি বাসায় দেশি মালটাই বেশি খাইতেছে, ফ্যামিলি বাসায় এত ইন্ডিয়ান মাল খায় না এখনো।
হুম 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 আচ্ছা, এখন যেটা আসতেছে
এগুলো হোটেল রেস্তোরাঁ, এগুলা কনফেকশনারি বেকারি, এগুলার মধ্যেই বানিয়ে নিতেছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাইরের চেহারা ধরতাম। হ্যালো,
তো দর্শক সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
10,000।
20,000 লাগবো।
আর ওই আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা আছে।
এটা আমি জিগাইতেও যাই না, দেহেও নেই অ্যাকাউন্টে।